ওসমান রাদিয়াল্লাহু আনহু এর মক্কায় গমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার একজন দূত পাঠিয়ে তার আগমনের উদ্দেশ্য কুরাইশদের কাছে সুষ্ঠুভাবে ব্যক্ত করার প্রয়োজন অনুভব করলেন। এ কাজে তিনি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এটি বলে অপারগতা প্রকাশ করলেন যে, হে আল্লাহর রাসূল, যদি অমুসলিমরা আমার উপর নির্যাতন করে তবে মক্কায় বনি কাব গোত্রের একজন লোকও আমার সমর্থনে এসে দাঁড়াবে না। ওসমানই আমার বিবেচনায় এ কাজের উপযুক্ত, তাকে প্রেরণের আমি আবেদন জানাচ্ছি। তার গোত্রের লোকেরা মক্কায় রয়েছে এবং তিনি কুরাইশদের কাছে আমাদের আগমনের উদ্দেশ্য যথাযথভাবে ব্যাখ্যা করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওসমানকে ডাকলেন এবং কুরাইশদের কাছে যাওয়ার আদেশ দিয়ে বললেন, তুমি ওদের গিয়ে বলবে যে আমরা যুদ্ধ করতে আসিনি, ওমরাহ পালনের জন্য এসে আমরা এসেছি, তাদেরকে ইসলামের দাওয়াত দিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু আনহুকে একথা বলে বললেন যে তিনি যে মক্কায় ইমানদার পুরুষ ও মহিলাদের কাছে গিয়ে সান্ত্বনা দেন, তিনি যে যেন তাদের বলেন যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু শীঘ্রই মক্কা ইসলামের বিজয়ী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করবেন। ইমানদার হওয়ার কারণে তখন কাউকে চুপিসারে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে না। ওসমান রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাইগম নিয়ে রওনা হলেন। বালদা নামক জায়গায় কয়েকজন কুরাইশি লোকের সাথে দেখা হলো। তারা বললেন, কোথায় যাচ্ছেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এ ব্যক্ত সহ তোমাদের কাছে পাঠিয়েছেন। কুরাইশি লোকেরা বলল, আপনার আসার উদ্দেশ্য? ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, কুরাইশ লোকেরা বলল, আপনার আনিত বক্তব্য আমরা আগেই শুনেছি, আপনি নিজের কাছে যান। এদিকে সাইব ইবনে আস উঠে ওসমানকে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, মারহাবা। এরপর নিজের ঘোড়ায় জিন বেঁধে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে পিঠে তুলে মক্কায় বাসভবনে নিয়ে গেলেন। সেখানে ওসমান রাদিয়াল্লাহু আনহু কুরাইশ নেতাদের কাছে আল্লাহ রাসূলের বক্তব্য ব্যাখ্যা করলেন। কুরাইশরা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে কাবা ঘর ও তাওয়াফের প্রস্তাব দিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে কাবা ঘর তাওয়াফ করা তিনি পছন্দ করলেন না।
ওসমান রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের গুজব ও বায়াতের রেজওয়ান। ওসমান রাদিয়াল্লাহু আনহু তার উপর অর্পিত কাজ সম্পূর্ণ করলেন, কিন্তু কুরাইশরা তাকে তাদের কাছে রেখে দিল। সম্ভবত তারা চাচ্ছিল যে উদ্ভূত পরিস্থিতির আলোকে পারস্পরিক পরামর্শক্রমে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তে উপনীত হবে। এরপর তারা ওসমান রাদিয়াল্লাহু আনহু এর আনীত বক্তব্যের জবাব পাঠাবে। দীর্ঘ সময় ওসমান রাদিয়াল্লাহু আনহু এর ফিরে না আসার মুসলমানদের মধ্যে গুজব ছড়িয়ে পড়ল যে তাকে হত্যা করা হয়েছে। আল্লাহর রাসূলকে খবর জানানো হলে তিনি বললেন, কুরাইশদের সাথে যুদ্ধ না করে আমরা এ জায়গায় থেকে যাব না। এ কথা বলার পর তিনি সাহাবাদের বায়াতের জন্য আহ্বান জানালেন। সাহাবা ইকরামেরা অত্যন্ত আগ্রহ দেখিয়ে এ মর্মে বায়াত করলেন যে যুদ্ধের ময়দান ছেড়ে কেউ পালায়ন করব না। সর্বাগ্রে বায়াত করলেন আবু সানান আসারি আসাদি। সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু আনহু তিনবার বায়াত করলেন, শুরু, মাঝামাঝি সময়ে এবং শেষ দিকে। আল্লাহর রাসূল নিজের এক হাত অন্য হাত নিয়ে বললেন, এ হাত ওসমানের। বায়াত গ্রহণ শেষ হলে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এসে হাজির হলে তিনিও বায়াত করলেন। বায়াতে জাদ ইবনে কায়েস নামক একজন লোক অংশ নেয়নি, সে ছিল মুনাফিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের নিচে এ বায়াত গ্রহণ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে রেখেছিলেন। মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু গাছের কয়েকটি শাখা ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর থেকে সরিয়ে রাখছিলেন। এ বায়াত সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে কারীমে এ আয়াত নাজিল করেন। সে আয়াতটি হচ্ছে, মোমেনরা যখন বৃক্ষতলে তোমার কাছে বায়াত গ্রহণ করল তখন আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হলেন। ধন্যবাদ।